ও সোনা বাঁচি কি তোর বিনা, জানে রে জানে তুই রে সোনা, বাঁচি কি তোর বিনা। ও সোনা ও সোনা বাঁচি কি তোর বিনা, জানে রে জানে তুই রে সোনা, বাঁচি কি তোর বিনা। মনের ঘরে রাখবো বেঁধে, মনের ঘরে রাখবো বেঁধে, ছেড়ে যেতে দেব না। ও সোনা ও সোনা বাঁচি কি তোর বিনা, জানে রে জানে তুই রে সোনা, বাঁচি কি তোর বিনা। পাঁচ বছর বিয়ে হয়েছে, কোনো ছেলে পুলে হয়নি। লোকটা কাজে যাবে, কোথায় যে গেল?
ও পাপিয়া, তোমার মনে একটু কষ্ট হচ্ছে না?
পেটে খিদে আর কষ্ট করে কি লাভ?
দাদা চিন্তা করো, এই তিন দিন হলো আমি কেরালা থেকে গেলাম, আমার বউ বলছে ফের কেরালায় চলে যাও।
হুম, তা কাজ না করলে খাবো কি? যাও চলে যাও।
কচি মতো বউ ঠান্ডার সময় রেখে দিয়ে নাকি চলে যেতে হবে।
এই দেখো, বাজে কথা না বলে তুমি এখান থেকে যাবে?
কি সুন্দর দেখতে দেখো, যেন দিব্যা ভারতীর মতো।
আয়, একদম উল্টো পাল্টা কথা বলবেন, যাও চলে যাও।
কি বলি শোনো, ব্যাগটা গুছিয়ে এনে দাও, চলে যাই।
হ্যাঁ বলো। ঠিক আছে, তুমি দাঁড়াও, আমি ব্যাগটা নিয়ে আসি।
কি যন্ত্রণায় পড়েছি দেখেছো দাদা, কচি মতো বউ এই ঠান্ডার সময় রেখে চলে যেতে হয়। মানুষ আর মানুষ আমি আছি, কি যন্ত্রণায় পড়েছি, কি যা হবে।
এই দেখো, এর মধ্যে শীতের সব জিনিস দেওয়া আছে, সাবধানে নিয়ে যাবে।
হ্যাঁ আচ্ছা, এই তুমি যা ব্যাগ ভারী করেছো মনে হচ্ছে আমার শ্মশানে পাঠাচ্ছ।
ধরো। হ্যাঁ বাবা, শীতের জিনিস দিয়েছে, একটু নয় ভার হচ্ছে, শ্মশান যাওয়ার কি আছে তো?
এবছরে গেলে হবে না, অন্য বছরে গেলে হবে না।
ঘরে চাল নিয়ে কাজ না করলে খাবো কি?
তাহলে আমি আসি, ভালোভাবে থাকবে গো।
যাও চলে যাও। হ্যাঁ হ্যাঁ, কাঁদুনি, চলে যাও।
আমি আসি, গায়ে যেন ঘামাচি হয়নি।
এক পেটি নাইসিল পাউডার কিনে এনেছি, পা থেকে মাথা অবধি মেখে শুয়ে পড়বে।
তাহলে আমি আসি, ভালোভাবে থাকবে গো।
যাও যাও চলে যাও, আমার চিন্তা করতে হবে না, সাবধানে যাবে, একদম চিন্তা করবে না। আমার আমি ঠিক চালিয়ে নেবো।
একটা কথা বলে চলে যাব।
আবার কি হলো?
আমাদের সে রাহুল এখন তো গ্রামের ক্রিমিনাল হয়েছে।
হুম, তাতে আমার কি?
আরে যার তার ঘরে শুধু ঢুকে যাচ্ছে।
হ্যাঁ, একদম উল্টো কথা বলবেন, যাও আগে যাও।
কি বলি শোনো, দরজায় ডবল করে খিল দিয়ে শোবে, ওর দিকে বিশ্বাস নেই কোথায় জিনিস আমার আউট হয়ে যাবে।
বলো। আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, আমি সেই রামপ্রসাদ কার দেখেছি, দরজায় ডবল খিল লাগিয়ে দেবে, দিলে আর লাগিয়ে শুয়ে পড়বো।
হ্যাঁ হ্যাঁ,
যাও।
তাহলে আমি আসি।
হ্যাঁ যাও।
এই দেখো মুখে যেন বনও হয়নি।
হুম, নিম ফেস ওয়াশ কিনেছি, দিনে চার পাঁচবার করে মাখবো।
তাহলে আমি আসি, ভালোভাবে থাকবে গো।
যাও, কাঁদুনি, চলে যাও।
কি সুন্দর বউ দেখ রে, যেরাম শরীর যেন সেরাম থাকে।
হুম, আরে বাবা বলছি তো কোনো অসুবিধা হবে না, তুমি যাও না, যাও চলে যাও।
আসি গো।
সাবধানে ট্রেনে উঠবে, আমার চিন্তা করতে হবে না, আমি আমার চিন্তা ঠিক করে নেবো।
ওয়ান পিস বলবো আর চলে যাও।
আবার কি হলো?
আমাদের সেই বিলাস, সেটা এখন টিউবওয়েলে যত মেয়ে জল আনতে আসতে দাঁড়িয়ে দাঁড়িয়ে শুধু চোখ মারে।
হুম, লোকটা ভালো লোক, আমি জানি।
কার ভরসায় তোমার আমি রেখে যাবো?
হ্যাঁ যাও চলে যাও, কোনো চিন্তা করতে হবে না।
কি বলি শোনো না, রাত বারোটার পরে একটু ভিডিও কল করে তোমার শরীরটা আমার দেখাবে আমার।
হুম, হ্যাঁ, এই টাকা জিও ফোন কিনতেছে, যখন ছবি কল করে গোটা ছবি সাদা।
তাহলে আমি আসি, যেরাম শরীর যেন সেরাম থাকে,
হ্যাঁ যাও চলে যাও। আরে বাবা বলছি তো কোনো অসুবিধা হবে না, যাও না।
যেন ফিগার টিগার নষ্ট হয়ে যায়নি।
এইসব লোক নিলে সংসার করতে পারে?
তাহলে আসি গো।
অসভ্য লোক, এই একটা লোকের জ্বালায় আমি জ্বলে গেলাম। যাই হোক বাবা, বেশি কথা বলা দরকার নেই, আমার বাড়ির কাজ আছে, আমি যাই। মনের ঘরে রাখবো বেঁধে, মনের ঘরে রাখবো বেঁধে, ছেড়ে যেতে দেব না। ও সোনা ও সোনা, বাঁচে কি তোর বিনা, জানে রে জানে তুই রে সোনা, বাঁচে কি তোর বিনা।
খেয়ে আমি হয়েছি সাইজ, মারধর খেয়ে আমি পেয়েছি প্রাইজ, ঘাগো খেয়ে আমি হয়েছি সাইজ, মারধর খেয়ে আমি পেয়েছি প্রাইজ। যৌবনে আমার পড়লো ফাটা, যৌবন জল পোকা করে হাহাকার, যৌবন জল পোকা করে হাহাকার, যৌবন জল পোকা। দাদা আমি বিশাল দায়িত্বে আছি, কাকা বাড়িতে নেই, কাজে গেছে, কাকির দায়িত্ব প্রিয় অদমের কাঁধে। রাত বারোটা দুটো একটা যখন ডাকে আমার কাকি, তখন আমার খাবার নিয়ে যেতে হয়, না গেলে বাড়িতে ঘাড় ধরে বের করে দেবে। ঠিক রাত দুটোর সময় যাবো, একটু রেস্ট নিই, তারপর বেরিয়ে যাব।
দিদি গো জ্বলে গেলাম, ওই একটা ছেলে জ্বালা আমি জ্বলে গেলাম। তবে মিথ্যে কথা বলবো না, আমার ছেলেবেলা বলছি না, শুধু যদি বদমজা, শুধু হেঁকাতে। সবাই তো বলি ছেলে ছেলে করি, মনে হয় গলায় দড়িতে মরি। ছেলে আমার রত্ন, ও কি রাখবে এই মায়ের যত্ন? মন্টু রে, এ মন্টু বাবা, মন্টু, আরে মন্টু
তোমার কি হয়েছে কি গো?
দেখ মন্টু, তোর জন্য কি আমি রাস্তাঘাটে চলতেই পারবো না?
তা তোমার পথ দিয়ে চলতে কে বলেছে?
তা কোথা থেকে যাব?
তুমি ওই বাধায় থেকে যাও, খানার কোল দিয়ে যাও, বাড়ির পেছন দিয়ে যাও,
ও ভগবান, আমি বুঝতে পারছি তোর জন্য কাকা আমি মুখ দেখাতেই পারবো না।
মুখ দেখাতে হবে না।
তা কি দেখাবো?
তুমি আলকাতরা মুখে মেখে বেড়াও, কোম্পানি চোদ্দ হাত কাপড় দিয়ে কাপড় মুড়িয়ে দিয়ে বেড়াও,
ও গো তুমি শুনতে পাচ্ছ? সকাল সকাল দেখেছে গর্তের ভেতর, আবার নিয়ে যাবে না কেন? এই ছেলের জন্য আমার এই বাড়িতে আর থাকাই হবে না।
থাকতে হবে না।
তা কোথায় যাবো?
তুমি এই সাগরে যাও, বকখালি যাও, মেদিনীপুর যাও, উকিলে হাটে যাও, নামখানা যাও।
দেখ বাবা, খাওয়া দাওয়া হয়ে গেছে, অনেক রাত হয়ে গেছে, চ ঘুমাবি চ।
কে ঘুমাবে?
তুই ঘুমাবি।
ঘুমটা আমার ব্যক্তিগত ব্যাপার, কখন শোবো কখন ঘুমাবো সেটা আমি বুঝবো, তোমার বাবার কি?
আর আমার বাবার কিছু, চ বাবা ঘুমাবি চ না বাবা,
ঘুমাবি চল বাবা, চলো ঘুমাও।
চ না। কুলবুলি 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 কুল।
হে আবার কিলবিলি কিলবিলি, মা মায়ের জায়গায় থাকো, সন্তান সন্তানের জায়গায় থাক।
আর ঠিক আছে, ঘুমা ঘুমা।
হ্যাঁ ঘুমাও।
কি আছে বাবা?
Don't touch me.
তার মানে?
তুমি কিন্তু তোমার গায়ে হাত দেবে না।
দূর পাগল ছেলে, তুই একমাত্র আমার ছেলে পুলে তো।
ছেলে ছেলে পুলে ছেলে, ঘুমাও।
ও ও সব বোনাস ফালতু ছেলে একটা কথা।
সেই বলে ফালতু।
ফয়কার ল তরতু ফালতু।
আমার ছেলে আর দু ক্লাস পড়লি ইস্ট বেঙ্গলের গোলকিপার হতো।
মা হয়েছে, মাদার টেরিজা হয়েছে,
ও সব আমি মাদার টেরিজা।
মাতঙ্গিনী হয়েছে।
আচ্ছা বাবা, মাতঙ্গিনী না মাদার টেরিজা না, ঘুমা
মা ঘুমাতে ঘুমাও ঘুমাও।
ঘুমা।
দেখো তুমি কিন্তু বেশি হাম হাম গুড়ি গুড়ি করবে না,
তার মানে
আমার সঙ্গে তুমি ঝগড়া করার চেষ্টা করবেন না।
তোর পাগল ছেলে, তুই একমাত্র আমার সন্তান তো, ছেলে তো।
সন্তান ছেলে বাবা বেকার বেকার বাবা।
ও ভগবান, যা বলো তুই তাই বানান করবি।
হ্যাঁ ঘুমাও ঘুমাও।
ঘুমা।
মা হয়েছে ফালতু লোক, ফালতু সব। সে আবার মা মনে হয় ঘুমিয়ে পড়েছে। যাই শিরশিরি করে এবারে কাকির কাছে আমি বেরিয়ে যাই। ঘুমায়ও না আর জননী জায়গা দেখো রে, ঘুমায়ও না আর জননী জায়গা দেখো রে। গভীরাতে যাবো হয় আমি, গভীরাতে যাবো হয় আমি কাকির ঘরে রে। ঘুমায়ও না আর জননী জায়গা দেখো রে, ঘুমায়ও না আর জননী জায়গা দেখো রে। গভীরাতে যাবো হয় আমি, গভীরাতে যাবো হয় আমি কাকির ঘরে রে। ঘুমায়ও না আর জননী জায়গা দেখো রে, ঘুমায়ও না আর জননী জায়গা দেখো রে। যাই শিরশির করে বেরিয়ে যায়। সবাই সাইড দেবে, হ্যাঁ একটু সাইড দেবে, দিলে আমি ঠিক বেরিয়ে যাও।
আরে মন্টু, তুই ওখানে ঘুমাচ্ছি কেন? আমার কোলের কাছে ঘুমা। মন্টু, হ্যাঁ মন্টু বাবা,
তুমি কি আমার শান্তি মনে ঘুমাতে দেবে না মা?
দেখ বাবা, তুই মশারির বাইরে ঘুমাচ্ছি কেন? মশা কামড়ালে ডেঙ্গু হবে।
ডেঙ্গু আমার হোক, ও মা আমার ঘুম খুব খারাপ মা।
তোর দইটা কি হবে এবার? ঘুমটা ঠিক তোর বাবার মতন তো।
হ্যাঁ দেখো আমি এখানে মুন্ডু ঢুকিয়ে ঘুমাবো, দেখো এই দেখে নাও।
কোথায় ঘুমাবি? মন্টু রে, এ মন্টু বাবা।
হ্যাঁ আমি এখানে এইভাবে ঘুমাবো। তোমার বাবার কি?
হ্যাঁ, আমার বাবার কি? আমার বাবা মানে তোর দাদু, সে তো বড় সাধু।
তোমার তো বিশাল জাদু।
আচ্ছা বাবা, তোর ভালো মতো ঘুম, তুই ঘুমা ঘুমা।
হ্যাঁ ঘুমাও। বিয়ের কথা বলে বলে বাচ্চা ছেলে বিয়ে দেওয়া যাবে না। আমার ছেলে এখন মুখ দিয়ে দুধের গন্ধ যায়নি। শালা অসহ্য পশ্চিমবঙ্গ।
আচ্ছা ঘুমা। পাগল ছেলে কোথাকার একটা।
মা মনে হয় এবার নিশ্চয়ই ঘুমিয়ে পড়েছে, হাত ধরা দিলে হবে না, এবারে কাকির কাছে আমি বেরিয়ে যাচ্ছি। ও মা সাইড দেবে মা।
মন্টু কই, মন্টু কই, মন্টু কই, মন্টু কই? আচ্ছা দিদি কি ব্যাপার, এত রাতে ছেলে কোথায় যায়? তবে কি মায়ের ভালোবাসা কমে গেল? না মায়ের ভালোবাসা ছিগড়ে পড়ে গেল? দিদি আমার এই ছেলে পাঠাবে আমার জেলে, তুই যেখানে যাবি সেখানে যাবো লম্প জেলে, লম্প জেলে।
সংসার করে রে একদিন মরে যাব রে, সুখ শান্তি নাই সংসারে একদিন চলে যাব রে। দু চার দিনের মেলামেশা ক্ষণিকেরই ভালোবাসা, যেতে হবে সকলে ছেড়ে রে, একদিন মরে যাব রে। কি হবে সংসার করে রে, একদিন মরে যাব রে, সুখ শান্তি নাই সংসারে একদিন চলে যাব রে। ছেলেটার বারবার বললুম, কোচে একটু তাড়াতাড়ি চলে আসবি, রাত হয়ে যাচ্ছে এখনো পর্যন্ত ছেলেটা কোথায় কি করে বলতো? এ তো আগে এরকম দেরি করতো নি।
দাদা চারিদিকে গাঢ় অন্ধকার, কি করব? এই বিড়ি বিড়ি খাওয়া হচ্ছে, এই বিড়ির আলোয় আমার কাকির কাছে আমি বেরিয়ে যাচ্ছি। বাবা কাকি কোথায় বললো তিনি? না বিড়িটা টেনে কাকি একটু দেখে নেওয়া যাক। কাকি, হ্যাঁ সে মন্টু ঝন্টু হয়ে গেছে।
কে বাবা মন্টু? আমি বলি ঘরে বেড়াল ঢুকেছে, আমি ভয়ে মরি।
তোমার তো কত হবে,
তা তুই এত দেরি করলি কেন?
কি করে মা তো পা ধরে শুয়ে আছে।
তোর মা আসতে দেয়নি?
না।
তোর মার পরে ব্যবস্থা করবো, এখানে বস। আচ্ছা মন্টু, তুই শুধু কাকি বলে ডাকিস কেন, অন্য কিছু বলতে পারিস না?
হ্যাঁ বলো। না আমার খুব ভয় লাগে গো,
কিসের ভয়? তোর কাকা তো কাজে চলে গেছে।
ওই তো বেঈমান বিশ্বাসঘাতক।
তুই আমার কাছে এলে আমার কি বলতে ইচ্ছা হয় জানিস?
কি?
আমি করতে যদি পারি তোমার মন চুরি,
না আমার মন তো নেই, আমার মন নিয়ে হবে না।
হবে আমার প্রেমের ডবল সেঞ্চুরি। আমি করতে যদি পারি তোমার মন চুরি, হবে আমার প্রেমের ডাবল সেঞ্চুরি। তুমি আমার এই জীবনের শততম টার্গেট, তোমায় নিয়ে খেলবো আমি ওয়ানডে প্রেমের ক্রিকেট। তুমি আমার এই জীবনের শততম টার্গেট, তোমায় নিয়ে খেলবো আমি ওয়ানডে প্রেমের ক্রিকেট।
তুমি প্রতিদিন রাতে আমার মোবাইলেতে, প্রতিদিন রাতে আমার মোবাইলেতে মিস কল মাইরা জ্বালাও কেন লজ্জায় ফেলিতে, মিস কল মাইরা জ্বালাও কেন লজ্জায় ফেলিতে। তুমি প্রতিদিন রাতে আমার মোবাইলেতে, প্রতিদিন রাতে আমার মোবাইলেতে মিস কল মাইরা জ্বালাও কেন লজ্জায় ফেলিতে, মিস কল মাইরা জ্বালাও কেন লজ্জায় ফেলিতে, মিস কল মাইরা জ্বালাও কেন লজ্জায় ফেলিতে।
তোর কি হয়েছে কি? তুই তো আগে এরকম করতিস না।
হ্যাঁ আমি খুব খারাপ হয়ে গেছি।
হ্যাঁ খারাপ হয়ে গেছিস তো।
ঘুম পাচ্ছে, আমি ঘুমাবো।
তোর কি ঘুমানোর জন্য রেখেছি?
কাকি আমি ঘুমাবো কোনটা?
না।
আমার বউ মনে করেছে আমি কেরালায় কাজে চলে গেছি, ও ধরবো বলে আমি আড়ে বাড়ে ঘুরতেছি, ও বুঝতে পারেনি। আসার সময় মন্দির থেকে ঘন্টা নিয়ে বেরিয়েছি, এই ঘন্টা মেরে আজকের আমি সিগনাল দেবো, যা হয় হবে। কি ব্যাপার হলো বলো তো? ল্যাম মাথায় কোন ভদ্রমহিলা হুমড়ি খাচ্ছে কেন? আর একবার মেরে দেখি তো কি হয়।
কে রে বাবা ভূত, এবার মারবো আমি ছুট।
ভূত নয়, ভোলানা দিয়েছে পার্বতীর খুঁজে, যা হয় হোক সামনাসামনি গিয়ে মারি, দেখি কে এসেছে। বৌদি চিচি, এখন এই বাজে অভ্যেসগুলো ছাড়ুনি, তোমরা ল্যাম মাথায় করে নিয়ে ঝোপে তারা ঝাড়তে এসো।
ঠাকুরপো। আরে এটা সেটা নয়, এটা হচ্ছে সেইটা।
তো এটা কোনটা? ও তোমার মন্টু আমার কোটোয় ঢিল দিচ্ছে তো।
তুই জানিস?
এ বাবা, না জানলে আমি ধরতে আইছি।
হ্যাঁ
কি বলি শোনো, তুমি ল্যাম আর খোটা নিয়ে তোমার মন্টুর খোঁজো, আর আমার পার্বতীর আমি ঘন্টা নিয়ে খুঁজি। চলে এসো, দেরি করিনি, চলে এসো, চলে এসো।
ওরা সব কারা গোসা গুলোতে আছে?
কি জান, কোনোদিন দেখিনি তোরা।
তোরা ওই নামখানা ব্রিজের নিচে যায় এখানে কেন? তোরা
লোকে সব ডিস্টার্ব করতে আসে, যত সব ফালতু লোক।
ফালতু লোক, সব জ্ঞান নেই বলি।
এইবারে ঘোড়া ছুট হবে, মেয়ে ঘোড়া ছেলে ঘোড়া দৌড়াবে, যা হয় হোক ঘন্টাটা মেরে দিয়ে ছুট শুরু হোক।
কই আমি তো ঠাকুর ঘরে কোলা খাইনি মা।
আমার ছেলে খুব ভালো।
মেয়ে ঘোড়া ফার্স্ট হয়েছে, ওর পুরস্কার দেবো আজকে।
এ বাবা, তুমি কাজে যাওনি?
এই রে, আর কাজে গেলে তো ধরতে এসে কে?
তা যাওনি যখন ভালো হয়েছে, আমি ঘরে গিয়ে রান্না করি, তাড়াতাড়ি চলে।
হ্যাঁ, এই আজকের এই চন্দননগরের বাজারের উপরে রান্না হবে, এদিকে আয়।
এ কা কাকা ভালো আছিস বাপ?
এই
তুই আছিস কেমন বল?
এ বাবা কিরম সম্মান দিচ্ছে দেখ রে।
বুকার বাপ বেটা ভাই ভাই বুকার
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তোর কাকার বুকে ফটক হতে আসতে আস।
ভাই ভাই কেন, সম্পর্ক তো গুছিয়ে নিয়েছি, তোর ব্যবস্থা করছি, তুই দাঁড়া।
হ্যাঁ
কাকা।
দাদা বউ আমার রাতের ময়না, কাটবো তোর ডানা, আমার এই ছেঁচা পুকুরে চড়াচ্ছে চারা পোনা, দাদা আমার ছেঁচা পুকুরে গো চারা পোনা চড়ছে। বউ আমার রাতের ময়না, কাটবো তোর ডানা। আমার এই ছেঁচা পুকুরে চড়াচ্ছে চারা পোনা। বউ আমার রাতের ময়না, বউ আমার রাতের ময়না।
তোমাদের অসুবিধা কোথায় বলো তো?
কেন বলো তো অসুবিধা কোথায়?
তোমাদের অসুবিধাটা কোথায়? হুম,
তোর মুন্ডুনে থানায় আমি যাব,
সরাসরি কোটালে নদীতে পারে জল,
ধরলে আমি তোকে কেটে নেব কান। খবরে দেখেছিস স্ত্রীর মুন্ডু কেটে নিয়ে থানায় গেছিল, তো দুটো কান কেটে নিয়ে আমি যাব।
সরাসরি কোটালে নদীতে পারে জল।
ধরলে আমি তোকে কেটে নেব কান, আজ তোকে অল্পে ছাড়বো না। বউ আমার রাতের ময়না, কাটবো তোর ডানা। আমার এই ছেঁচা পুকুরে চড়াচ্ছে চারা পোনা। বউ আমার রাতের ময়না, বউ আমার রাতের ময়না।
ऐसी दीवानी
লা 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 লা
देखी नहीं कहीं मैंने, इसलिए
লা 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 লা।
जाने जाना दीवाना तेरा नाम लिख दिया, तेरा नाम लिख दिया, तेरा नाम लिख दिया, तेरा नाम लिख दिया।
আজকের আমি ঘন্টা মেরে প্রেম থামাবো। লালা
আমার বুকে নাম লিখছে, আমার বুকে।
কোথায় তোর বুক আমি চিরে দেবো।
ভালোবাসা কেন এত অসহায়, বুকে প্রেম মনে আশা নিভে যায়। ভালোবাসা কেন এত অসহায়, বুকে প্রেম মনে আশা নিভে যায়। এই পথে আজ আছি একসাথে, কাঁধে যদি মাঝ পথে ভুলে যেতে হয়। প্রিয়া রে প্রিয়া রে প্রিয়া রে, কাঁদে মন কাঁদে হিয়া রে, প্রিয়া রে প্রিয়া রে, কাঁদে হিয়া রে।
এই তুই পিয়াকার বলতিছি রে?
আমি ঠিক জায়গায় বলছি, হ্যাঁ।
জায়গায় তোর ব্যবস্থা করে দিচ্ছি, তুই দাঁড়া।
কার সঙ্গে সম্পর্ক আমি আর রাখবো না,
জুতে কাল ছিড়বো, বাড়ি থেকে বেরো না।
কেন?
খোকা তো লজ্জা করে না, যে কাকা তোকে কোলে পিঠে করে মানুষ করে হাত ধরে চলা শিখেছে, সেই কাকা বুকে ছুরি মারতে পারলি?
কার সঙ্গে সম্পর্ক আমি আর রাখবো না।
জুতে কাল ছিড়বো, বাড়ি থেকে বেরো না।
মেয়ে না জানো এরা হাওড়ার পোলো দেখো না, হাজার হাজার গাড়ি গেলে বডির কিছু হবে না।
বাবু সোনার এই রচনা
বৌদি, বউ আমার রাতের ময়না, কাটবো তোর ডানা, আমার এই ছেঁচা পুকুরে চড়াচ্ছে চারা পোনা। বউ আমার রাতের ময়না, বউ আমার রাতের ময়না।
তুমি এসবের কি জানো?
কেন বলো দিনি?
তুমি তো এই সারা বছর কেরালায় পড়ে থাকো, কি জানো সব?
হ্যাঁ, কেরালায় পড়ে থাকি।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
আর তুমি কোটো ঢিল নিচ্ছ?
তুমি তো ডিমগুলো আমি দেখেছি।
ও আমি ডিম গুঁড়োই।
হ্যাঁ
এই না, ডিম করে না, সেই মাথায় বড় মতো ঝোড়া নে, বলে এই লোহা কাগজ।
হ্যাঁ হ্যাঁ, এ হাসি ভাই দুঃখ লাগে।
এই সন্ধ্যে, ও আমি ফেরিওয়ালা, তুমি জিনিস তো ভালো ধরেছো।
হ্যাঁ, ও তো ফেরিওয়ালা তো। হ্যাঁ হ্যাঁ,
এই তুই যা ভুল করেছিস এখান থেকে বেরিয়ে যা।
এটা কিসের ভুল?
হ্যাঁ,
ডিসকাস্টিং। ও কখন ভুল করলো?
ওই শোনে ভুল নয়,
এটা ভুল তাই, এ তো ফাউল।
ওই শোনো নাকি ফাউল। এই তুই যাবি না আমি যাবো?
ও লোক চুপি চুপি করে, আরে জানিয়ে কোলা পুলিশের আমার হয়ে গেল।
বাড়ি থেকে বেরিয়ে যা বলে দিচ্ছি, তাড়াতাড়ি যাও।
এ যাচ্ছে,
বাবা তা যাচ্ছে, এই তো একটু আগে এলো, যায়।
এ যাচ্ছে।
ওই শোনো গো বলে নাকি একটু আগে নাকি এলো।
হ্যাঁ এই তো সবে এলাম।
এই তুই যাবি না আমি যাবো?
এই দেখো বলে তো তোমার খুব ছোট মন তোমার।
ও আমার ছোট মন আর তোমার বড় মন, যাবি না আমি যাবো?
এই দেখো, একটা কথা বলবো, আমি মন্টু তো বাড়ি গিয়ে দু তিন দিন থাকি না।
হ্যাঁ বল দিনি, তোর ব্যবস্থা আমি করতি, তুই দাঁড়া। এ তুই ফের গুলোতে আসতেছি।
হ্যাঁ আমার এখন এখানে কিছু বক্তব্য বাকি আছে।
ওই শোনো গো,
তা বল বল।
বল।
হ্যাঁ নমস্কার, আমি এখানে সভাপতির নির্দেশ নিয়ে কিছু বলতে চাই।
হ্যাঁ বল দিনি।
হ্যাঁ বলতে দেয়া হোক।
তা হোক।
এই ভদ্রমহিলা যে কথা বলে গেলেন
হ্যাঁ
আচ্ছা
তিন চার দিন, ওটা এক মাস করে দাও।
হ্যাঁ,
হ্যাঁ হোক।
ও ভগবান,
তুই দাঁড়াতে পারলি তোর হাতুড়ি বাড়ি আমি মাথা ফুটো করে দিতুম।
ঠাকুরপো, যে ছেলে আমার জন্য পৃথিবীতে বাবার মান সম্মান চলে যায়, সে বাবার বেঁচে থাকার কোনো অধিকার নেই।
বৌদি, বৌদি না, বৌদি না,
আজ থেকে ভাববো আমার মন্টু মারা গেছে, আজ থেকে ভাববে আমার বৌদি, আমার বৌদি মারা গেছে।
বৌদি যাও না বৌদি। পাপিয়া, আজ তুমি বুঝিয়ে দিলে যেই রক্ষক সেই ভক্ষক। পাপিয়া, কাকিমার কত অর্থটা কি জানো? মা, আজকের মা হয়ে ছেলের সাথে এরম কাজ করতে তোমার একটু বিবেকে বাঁধলো না?
পাঁচ বছর বিয়ে হয়েছে, পেরেছো আমাকে একটা সন্তান দিতে? পারোনি। সেই জন্য আমি কাজ করতে বাধ্য হয়েছি গো, সেই জন্য আমি কাজ করতে বাধ্য হয়েছি।
পাপিয়া, সন্তান কি বাজারের পুতুল যে কিনে এনে তোমার হাতে তুলে দেবো? ভগবান চাইনি তাই আমাদের সন্তান হয়নি। পাপিয়া, গিরগিটি রং বদলায় আত্মরক্ষার জন্য, আর মানুষ রং বদলায় স্বার্থ রক্ষার জন্য। আচ্ছা পাপিয়া, বলতে পারবে মানুষের জীবনের সৌন্দর্য কি? মন। সেটাই যদি নোংরা হয় তাহলে সুন্দর চেহারা দেখিয়ে কি লাভ?
কি দোলা লাগে এই লগনে, তারি ধ্বনি বাজে আর তাই চরণে। এ কি দোলা লাগে এই লগনে, তারি ধ্বনি বাজে আজ তাই চরণে। চেয়েছি যারে হৃদয় মাঝে রেখে যেতে চাই, ভালো লাগে আ ভালো লাগে আ।